ওয়াবি কলো মাইজভান্ডার ঢুকিন না পারে, এটা দুয়ো পাসওয়ার্ড আছে, হুয়ো পাসওয়ার্ড। কেরে বাংলা ওয়াবিরে সালাম অনদিত ওয়াবিল্লা মুসাফা নকরত, ঠিক কি না? ওয়াবিল্লা খাতিল নকরিবে, ওয়াবির মাইয়ে গরন আনিবে। ইয়া তো সুন্নি হোগুন আর সুন্নি কোন মিডিয়া কি কত না অসুবিধা নেই, ওয়াবি কি আমরা বাই বাই এলে খনা আসো না খনা ইন্দি মিলাদুন নবী তো যাই, উন্দি ওই টঙ্গিত মিতে যাই, দুনিমিকে সোয়াব খামার দে সোয়াব এলে কত না আছে না নাই? এই জন্য শেরে বাংলা মাঝে মধ্যে বলতেন আগর দমদম, দমদম মানে বুঝছো তো, আগর দমদম বাকর দমদম ওয়াহাবি, আগর দমদম বাকর দমদম ওয়াহাবি, ওয়াহাবিরা কর কিনে রে নোয়াবি। ওয়াবি কলওয়া মাইজভান্ডার ঢুকিন না পারে, এটা দুয়ো পাসওয়ার্ড আছে, হুয়ো পাসওয়ার্ড, টু ফ্যাক্টর পাসওয়ার্ড, ইনি তারা বুঝিব। এই যারা ইউটিউব চালাই টালাই তারা তো ব্যাগ কোন অ্যাকাউন্টত পাসওয়ার্ড উগ্র ন হুয়ো দুয়ো, অর্থাৎ উগ্র যাতে পাসওয়ার্ড থাকে মোবাইলে তাইব, ইবে ওকে করলে তারপর মূল চ্যানেলের ঢুকিতে টু ফ্যাক্টর হয়। মাইজভান্ডার তো টু ফ্যাক্টর পাসওয়ার্ড, উগ্রনের নাম হইল কি বাজাই দে ডোল খাওয়া না হওয়া কি বাজাই দে ওয়াবিয়ে বাজাই না পারিব, ইবে পাসওয়ার্ড। কারণ সুন্নি ওয়াবি বাক করি বেলা কি মাইজভান্ডার যেতে গিয়ে হন্য ডব্লিউ হন্য সুন্নি জিবে ডলত তালে খানা খানা মাথা লাগছে তলিবি ঠিক আছে, আর জিবে মাথা না লারে এনে করে ছয় দিক কি বোঝা যাচ্ছে ইবের ভিতরে ডিস্টার্ব। আর গো হরা পাসওয়ার্ড দিয়ে ইবের নাম হচ্ছে তাজিম, ইবের নাম কি তাজিম। যদিও বা আর আলী রাজা কানুসা রহমতুল্লাহ আলাই সিদ্দিক আকবরের তরিকা, তরিকা খান সিদ্দিক আকবরের তরিকা কিন্তু সেমা নাই, কিন্তু আলী রাজা কানুসার দরবারে সেমা আছে। সুবহানাল্লাহ। আলী রাজা কানুসা তরিকা যে সিদ্দিক আকবরের নাম রেখে দে মাওলা আলী, আলী রাজা আলী নামিয়ে আবার দিয়ে দে হতুন, ইয়ে সরকার দোয়ালো মতন দিয়ে না মাওলা আলীর নামে তোমার গো ফুয়াইবিবের নাম আলী রাখিবে। সুবহানাল্লাহ। এতাল্লাই খবরদার, কোন ওলি আল্লাহর দরবারকে ভাগাভাগিতে যাবেন না। প্রত্যেক ওলি আল্লাহ আমাদের মাথার, জোরে বলেন না মাথার। তো কেউ একটা শ্যামা আছে, কেউ একটা শ্যামা নাই, কেউ একটা জিকির আছে, কেউ একটা জিকির কেউ একটা মাহফিল আছে, কেউ একটা মাহফিল। তো আপনি কি একজনকে ভালো আর একজনকে খারাপ বলতে পারবেন? মাদ্রাসা ধরেন একটা মাদ্রাসায় চারজন শিক্ষক, কয়জন? কয়জন? উগ্র বলে হতা হইবার আগে কি করে? মায়ের খারো হয়, এলে আছে না নাই? এ ফুয়াশা মায়ের খাইও না খাইও, ফরা ডরে ডরে ফেখানাত বই বই ফুরকি দিলে ফুয়া আছে।
স্কুলে যাবার আগে পেখানা তো জি ফরা শেষ নইতে বইলে হরে ঢুকবি। পেখানার কথা ইন্দি নিচে খামসাই মুড়ো খামসাই কারণ ক্লাসও যায় ফিডিব দেয় কোনো মেডি পিত্ত নো। তো আচ্ছা উস্তাদি মারাতে কিনলে খারাপ লাই না বালার লাই? খারাপ লাই না এখনো? আচ্ছা আর উস্তাদ আছে ইবে নমারিবে যাইলে কি করে? আদর করো ফুত, তুই যে ফরানো শিখতে লাগু তুই মানুষ শিখতে পারবি না, তো আল্লাহ তো আল্লাহ ক্ষতি কষ্ট করে আদর করে বুঝন না বুঝন ইবে তুমি বুঝাইছি না নইছি গরজ যাই রেখো দেবো কার উস্তাদ হইতে তো বালা কথা আর বাপে তিন কষ্ট করে দে মাথার গাম ফাত ফেলা দান লাইতো ফরাকিন শিখি ফেলাই। আচ্ছা এই শিক্ষক ইবে ন মারে আদর করছি তার মানে কি খারাপ না হনো? ইব কি বালা, ইবের উদ্দেশ্য কি ফওয়া মানুষ অক। আর গো টিচার আদরও নকরে নমারেও হতা হয় দে মগরিম বন্দুকুর গুলিত ন। একটা কথা আছে জারাহাতুল লিসানে লাহাল ইলতিয়াম ওয়ালা ইয়ালতিয়ামু মা জারাহাল লিসান। হতে তীরুর আঘাত করলে বের মল্লম আছে, ছুরি দিয়ে খাড়ি দিলে বের কি আছে, কিন্তু হতার আঘাতের কোনো মল্লম নাই। এন ভাবে হতা হয় হতার লগে লগে গার গুস্ত ছিঁড়ে নে নছিঁড়ে। যে অপমান আজি ক্লাসত গচ্ছি খালিয়ে ফরাসিকে নোয়ালিতে চিন্তা করে দেবো এই অপমান আবার অম করিব, ফরাসিকে নে নশিকে। তার মানে কি উস্তাদ দিবে কি খারাপ নে? ইব কি বালা, উদ্দেশ্য কি ফব মানুষ। আর গো টিচার ক্লাসের মধ্যে ফার্স্ট শিক্ষক কলম লইছে, ছাত্ররা আজকে পড়া দিয়ে যাচ্ছি, কালকে যে ফার্স্ট হবে তাকে কি দিব?
পুরস্কার দেব।
পুরস্কার, প্রাইজ। কলম নিবা উস্তাদের হাত থেকে। খুদরতুন গাছ জজবাড়ি কি না আর উস্তাদ তো আইলইম দে
আল্লাহ আল্লাহ।
গরজ যায় একদিন ফরেন না ফরেন তো ইবে কি খারাপ নে? তাহলে সার্গো টিচার সাজ্জিলে ফরাই সার্ভের উদ্দেশ্য কি? এক সার্ভের উদ্দেশ্য ফওয়ারে কি খারাপ করো না মানুষ করো? জোরে বলেন না কি করা? মানুষ করে। ঠিক মাইজভান্ডারি তরিকা বলেন, কাদরিয়ার তরিকা বলেন, চিশতিয়ার তরিকা বলেন, নকশবন্দিয়ার তরিকা বলেন, মুজাদ্দিদিয়ার তরিকা বলেন, প্রত্যেক তরিকা ভিন্ন ভিন্ন হতে পারে। কারো দরবারে সেমা আছে, কারো দরবারে সেমা, এগুলো আমাদের দেখার দরকার। আচ্ছা এটা বোধ কেউ এটা ডায়াবেটিস রোগী কেউ আছে না? হনা সই আছে না কেউ আছে না? ডায়াবেটিস রোগীলে চিনি খন কি আরাম নে হারাম? কিন্তু আল্লাহ আরাম। আরে চিনি ছাড়া চা দিলে খাইম না, চিনি দিয়ে না রে দিয়ে বলে ঘর এটা সানো নে।
ওই আওয়াজ চিনি দি। তো আল্লাহ বলি আরাম, কিন্তু যাত্তন ডায়াবেটিস আছে লাই হারাম। তো জাত তরিকার মধ্যে সেমা নাই তাহলে হারাম, ইতো ন বাজাইও কোনো অসুবিধা। কিন্তু যাত্তন ডায়াবেটিস নেই ইটা খাত দিতে তুই বান্ধা দিতে পারবে না। না আরা নবুঝি বোধ কেউ আরা আরা চোখ দি চাই দি লাগা দুইবে খারাপ পারলাম ন। মাইজভান্ডারে যদি খারাপ হইতো নয় তাহলে এদুন ওলি আল্লাহ বানাই ফিরতো না। মোসনা উলিয়ার দরবার যদি খারাপ হইতো নয় এদুন মানুষ আসতো না, জোরখন আসতো না। আলী রেজা কানুসা খারাপ হইলে মানুষ এদুন যাইতো না। না, প্রত্যেক ওলি তার জায়গায় কি আছে ঠিক, আমরা ঠিক নাই যে আমাদের নজর ঠিক নাই। যেরকম একটা ক্লাসের চারজন শিক্ষক পড়ানোর স্টাইল চার ধরনের, চারজনই ভালো, ঠিক তরিকার প্রত্যেক ইমাম তারা ভালো, তাদেরকে খারাপ বলার কোনো অধিকার। প্রত্যেক ওলি আল্লাহ আমাদের মাথার, আরো জোরে বলেন না, মাথার তাজ। এই জন্য বাবা খবরদার খবরদার, আল্লাহর ওলির বিরোধিতা করবা না, মাইজভান্ডারের বিরোধিতা করবা না, প্রত্যেক ওলি আল্লাহকে সম্মান করবা। কাউকে বড় করতে গিয়ে কাউকে ছোট করিও না। আদা ব্যাপারী আদা বিক্রি করা ভালো, কিন্তু আদা ব্যাপারী জাহাজের গবেষণা করা ভালো, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এই জন্য আমরা ওলি আল্লাহর আশেক, আমরা ওলি আল্লাহর পাগল। এই জন্য এক আশেক এলান করেন, আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, ওরে নিন্দা করলে কি ক্ষতি আমার, ঠিক কিনা? নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার। আমার প্রাণে খুঁজে মাইজভান্ডার, ওরে নিন্দা করলে কি ক্ষতি আমার। প্রাণে খুঁজে মাইজভান্ডার, নিন্দা করলে কি ক্ষতি আমার। তো কে কি বললো ওইটা দেখার দরকার নাই। ওলি আল্লাহ যেখানেই পাবেন ভালোবাসবেন, কারো কারো দিকে দেখার দরকার নাই। ওলি আল্লাহ যে হক তাতে কোনো সন্দেহ আছে? শুধু একটা জিনিস দেখবেন, ওলি আল্লাহকে আহলে সুন্নতের ভিতরে নাকি আহলে সুন্নতের আহলে সুন্নতের বাইরে হলে তার সাথে সম্পর্ক রাখার দরকার, আর আহলে সুন্নতের ভিতরে হলে তাকে মুহাব্বতের দিক দিয়ে কোনো কমতি রাখার দরকার।
বাইরে?
যতটুকু পারেন তাজিম করবেন। কারণ কি জানেন, অন্তরে যদি প্রেম থাকে আপনি আল্লাহকে পাবেন, অন্তরে প্রেম না থাকলে আল্লাহকেও পাওয়া সম্ভব।
তরিকতের প্রথম শিক্ষা আদব, তরিকতের দ্বিতীয় শিক্ষা আদব, তরিকতের শেষ শিক্ষাও আদব। তরিকত শুরু হয় আদব দিয়ে, তরিকতের জীবনের জিন্দেগির এই হায়াতে জিন্দেগি শেষ হয় আদব দিয়ে। এখানে বিয়াদবের কোনো জায়গা জোরে বলেন, কোনো জায়গা।
নাই।
এই জন্য আমরা যারা সুন্নি দাবি করি, আমাদের মাথায় ঢুকিয়ে নেবেন, বর্তমান তরিকতের ভিতরে উগ্রপন্থী ঢুকিয়ে দিচ্ছে। তরিকা কখনো উগ্রপন্থী হতে পারে? তরিকা মানে কি ঘৃণা না মোহাব্বত? রসুলে পাক ঘৃণা দিয়ে মুসলমান বানাইছেন না মোহাব্বত দিয়ে? বুড়ি রসুলকে কাটা দিত, তো রসুল যে বুড়িরে সোয়ার মাইজি দেয় না, হ্যাঁ লাথি মাইজি দেয়, গাল দিয়ে দেয়। যেই দিন কাটা দেয় নাই ওই দিন বুড়িকে দেখতে গেছেন। এটার নাম হচ্ছে মোহাব্বত। এই জন্য তরিকাপন্থীরা বলে, ওরে প্রেম খেলাই শিখের মামেলা, ওরে সবে জানে না, ওরে আশেক ছাড়া মাওলা দিদার কখন মিলে না রে, এশক ছাড়া মাওলা দিদার কখন মিলে না রে, প্রেম খেলাই শিখের মামেলা সবে জানে না। সালাতুনিয়া। তাহলে আজকের আলোচনার এক নাম্বার শিক্ষা, আমরা ওলি আল্লাহর সাথে কোন রকম বিয়াদবি করব। আদব নিয়ে যারা যাবে একটা নিয়ামত পাবে। কয়টা নিয়ামত? প্রথম নিয়ামত কি? আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ওয়াইন লাউ ইসতাকামু আলা তারিকাতি লা আসকাইনাহুম মাআন গাদাকা। আমি তোমাকে একটা পানি পান করাবো, শারাবান তাহুরা, যেটা পান করলে ভিতরটা মুর্শিদের জন্য টানবে, যেরকম চুম্বক লোহাকে টানে। এরপরে যারা পীরের মুহাব্বতের উপর স্থির হয়ে যাবে তাদের জন্য আরো বড় নিয়ামত, ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। আগে পান করেছিলেন তাহুরা, শরাবান তাহুরা। আল্লাহ বলছেন ইন্নাল আবরারা, নিশ্চয়ই যারা সাহেবে আবরার, ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, আমি তাকে কাফুরা নামের আরেকটা পানি খাওয়াবো। ওইটা কোন পানি? বলে তাহুরা পান করলে ওলি আল্লাহ ভালো লাগে, আর কাফুরা পানি যখন পান করবে কলবের দরজা খুলে যাবে।
সুবহানাল্লাহ।
কিসের দরজা? কলবের বলেন না কিসের? কলবের দরজা। যেমন অক্সিজেনে খলিলুর রহমান শাহর নাম শুনেছেন? অক্সিজেন পার হয়ে হাসিমি শাহ হুজুরের গেট আছে না মাদ্রাসা, এটার পরে একটা খলিল ভান্ডার দরবার শরীফের একটা গেট আছে। ওসিউর রহমান হুজুর কেবলারা জাদুয়ায় ওলি হয়েছে, আলেম হয়েছে। উনি নাম হচ্ছে হযরত খলিলুর রহমান বিএড বিটি। ওসিউর রহমান হুজুর কেবলা যখন আমাদের ক্লাস নিতেন আমাদেরকে বলছেন যে আমি যে কালো টুপি পরি, ও যে কালো টুপি কেন পরি জানো? আমরা বলছি শেরে বাংলা পড়তাম। বলছে না, কালো টুপি পরে যে আমার খলিল বাবা কালো টুপি পরতেন। আজকে আমরা আলেম হয়েছি আমার খলিল বাবার উসিলায়। এই খলিলুর রহমান বিএড বিটি কিন্তু তিনি আলেম নন, তিনি বাংলা শিক্ষিত। বাবা ভান্ডারী কেবলার কদমে গেছেন চাকরির প্রমোশনের জন্য। বাবা ভান্ডারী কেবলায় আলম মোহাব্বত দিয়ে বলেছেন, বেটা তোমার লিয়ে এক নাকি দো প্রমোশন হ্যায়। কয়টা প্রমোশন? দুইটা। চাইছে কয়টা? পাইছে কয়টা? দোয়া নিয়ে চলে আসলেন। প্রথম প্রমোশন এক মাসের ভিতরে হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন দ্বিতীয় প্রমোশন দেখে বছর চলে গেছে, দ্বিতীয় প্রমোশনের কোনো খবর। খলিলুর রহমান বিএড বিটি কি করলেন? একদম হাঁড়ি ভর্তি রসগোল্লা নিয়ে, জিলাপি নিয়ে, হাদিয়া নিয়ে, নজরানা নিয়ে বাবা ভান্ডারের কদমে গেছেন দ্বিতীয় প্রমোশনের জন্য। এখন উনি তো বুঝেন নাই, উনি মনে করেছেন চাকরির প্রমোশন, আর বাবা ভান্ডারি খেয়াল রেখেছেন বেলায়েতের প্রমোশন। বাবা ভান্ডারি কেবলাই আলমের কদমে গেলেন, বললেন বাবা দ্বিতীয় প্রমোশন তো হয় নাই, একটু দোয়া করেন। প্রথম প্রমোশন হয়ে গেছে, দ্বিতীয় প্রমোশন যদি দোয়া করেন চেয়ারটাও বড় হবে, সম্মানও বড় হবে। কে না চায় সম্মানটা একটু বড় হোক। যে মেম্বার তার আকাঙ্ক্ষা থাকে চেয়ারম্যান হওয়ার, যে চেয়ারম্যান তার আকাঙ্ক্ষা থাকে মেয়র হওয়ার, যে মেয়র তার আকাঙ্ক্ষা থাকে এমপি হওয়ার, যে এমপি তার আকাঙ্ক্ষা থাকে মন্ত্রী হওয়ার। খলিলুর রহমান শাহ মনে করলেন প্রমোশন হয়ে যাবে। খলিলুর রহমান বিএড বিটি রহমতুল্লাহ আলাইকে বাবা ভান্ডারি কলার, আমরা আগার গোড়াটা ফেলে দিই না কামড়াইয়া, পুরা কলা খাইয়া কলার গোড়ানিটা চামড়া সহ দিলেন। উনি আদবের সাথে গোড়ানিটা চামড়াটা একসাথে চাবাইয়া খাইলেন। সুবহানাল্লাহ। ওরে আমার খলিলুর রহমান বিএড বিটি রহমতুল্লাহ আলাইহি বাবা ভান্ডারীর মুখের জুতাটা খাওয়ার দেরি, আমার বাবা ভান্ডারী কেবলে আলম এমন কি খাওয়ায়া দিল, জগতে দেখলো কলার চুলকা আর কলার একটু নিচের অংশ খাওয়াইলো, কিন্তু যখন ওইটা পান কয়টা খাইলো, আমার খলিলুর রহমান বিএড বিটি রহমাতুল্লাহ আলাইহি হু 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 করে কান্না করতে করতে বাবা ভান্ডারীর কদমে পড়ে গেল। হাউমাউ করে কান্দে আর জবান দিয়া বলে, মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসরে কবুল করলানি। মুর্শিদ অনিদানের মৌলা রে, এই দাসরে কবুল করলানি। অদেখা রসুলের আশেক ওরে ছিল ওয়াইস করনি, অদেখা রসুলের আশেক ওরে ছিল ওয়াইস করনি। আমি দেখে আশেক হতে নারী তোমার মেহেরবানি রে, এই দাসরে কবুল করলানি। সুবহানাল্লাহ। কাফের থর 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 করে কাঁপে, বাবা ভান্ডারের কদমে পড়ে কান্দে। বাবা ভান্ডারী কেবলা আলম ডাক দিয়ে বলেন, বেটা মেরে সিনে পে সিনা লাগা, তোর সিনাটা আমার সিনার সাথে লাগা। বাবা ভান্ডারী কেবলা আলম খলিলুর রহমান বিএড বিটির সিনাকে নিজের সিনা যখন লাগাইলো, খলিলুর রহমান বিএড বিটি পাগলের মতো লাফালাফি করা আরম্ভ করলো। ও খলিল, এরকম করছিস কেন? কেঁদে বলে, বাবা ভান্ডারী কি খাওয়াইলা তো জানি না, চোখ খুললে তোরে দেখি আর চোখ বন্ধ করলে মদিনা ওয়ালা দেখি। বড় করে বলে সুবহানাল্লাহ। চোখ খুললে মুর্শিদ তোমারে দেখি আর চোখ বন্ধ করলে মদিনা। এটার নাম হচ্ছে ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা। এটা যখন পান করে তখন ওই ব্যক্তি চোখ খুললে মুর্শিদ দেখে আর চোখ বন্ধ করলে মদিনাওয়ালা দেখে। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমরাও বলি, ওরে মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও বাবা জান কেবলা, মদিনার গোলামি। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়া লাগাই দে ও মুহসিন আউলিয়া, ভাঙা তকদির জোড়া ও কানু শাহ, মদিনার গোলামি, মদিনার গোলামি, ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। ভক্ত মুরিদ আশা কানরা আশা নিয়ে আসে তারা, ভক্ত মুরিদ আশা কানরা আশা নিয়ে আসে তারা, সবার আশা পূরণ কইরা দে ও হযরত কেবলা, সবার আশা পূরণ কইরা দে ও বাবা জান কেবলা, মদিনা মে মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি। একটু হাতটা নাড়ানো যাবে? সবার হাতটা একটু নাড়াইয়া আল্লাহর ওলির পক্ষে হাত তুলে একটু নাড়াইয়া দেখান। বেলায়েতের গবর নারী গৌসুল আজম মজফন। আওয়াজ বন্ধ হবে না, সবার এক আওয়াজ বলবে, বেলায়েতের গবর গৌসুল, বেলায়েতের গবর গৌসুল আজম মাইজভান্ডারি, হাসান রেজার অন্তর জুড়াই দে ও হযরত কেবলা, আশেকগণের হৃদয় জুড়াই দে ও বাবা জান, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। সালাতুনিয়া। আই ওরা গিটার না পারি তাহলে ওলি আল্লাহকে মানলে লাভ না লস? জোরে হয় না, লাভ। তাহলে লাভ আমরা বুঝি, কিন্তু আমাদের কিছু ভাই সেটা বুঝে, জোরে বলে না বুঝে। এই জন্য আমরা তাদের নাম রাখছি বলদ। ইতার নাম কি হুয়া? কারণ ইতার খামইতে গলদ, গলত হন খাম কি? এতলা বনভূত কল ফরিবুদ খ ল ত, ঠিক কিনা? আরো জোরে না। কারণ খাম জেন দিলে ইতার সাজাও এন দিলে। ওলি আল্লাহর বিরুদ্ধে হইলে নিজের অ্যাম্বুলেন্স ইতার কর্মী ইতার নেতার অ্যাম্বুলেন্সের চাক্কা পর্যন্ত খানা করে বাস্ট করে দিয়ে, ঠিক কিনা? জায়গাটা দ্রুম করে মার্কিতে ওয়াল বেড়াই বুঝা যাচ্ছে এবার ওয়ালত এটাও দুঃখ খবর তো এটা দুঃখ লই যাবে খবর টুকু হইতে যাতে খবর খদি তেরে নদীস বাইর কর এখাড়ো এখাড়ো ফানি ফানি উঠে ফুরে গিয়ে খবর খদি বেড়ে কবুল করতাম না কিয়া খদি বে উদ্দি ফিট ফাট কিন্তু ভিতর দি খবর মেলা মারি ফালাই দিত। যারা জীবন মাজারের বিরোধিতা করছি, এখন দেখা যাচ্ছে এবার খবরেরও মাজার বানাই দিয়ে।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আওলাদে অলির আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, আওলাদে অলির আগমন, শুভেচ্ছার স্বাগতম, মেহমান আলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, মেহমান আলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নিজাম বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, নিজাম বাবার আগমন, আলসকের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।